আরে আরে মাসিমা যে, আসেন আসেন বসেন। আমার কথায় আপনি আইছেন এইটাই আমার ঢের লাগছে। আসেন বসেন। হ্যাঁ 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 আসেন।
কি আসবো, কি আছে এ ঘরে আসার মতো?
রে এই ঘরেই তো বেশি আসা দরকার। ওই যে দিদিমণি সব সময় কি করে না করে এইসব খেয়াল রাখা যায় আর কি।
মানে? মানে তো ঠিক বুঝলাম না।
রে দূর দূর, তুমি যদি এই ঘরে এসে বসে থাকো তাহলে তো তোমাদের ছেলে আসলে তো তোমাকে এখানে দেখবে, তোমার সাথে বসেই তো কয়টা কথা কইবে না কি গো? দিদি যে ঘরে বসে বসে সারা সন্ধে ধরে কার সাথে কথা বলে কি করে সবই তো তুমি এই ঘরে থাকলে তবেই তো জানতে পারবা।
ঠিক বলছিস তো, এটা তো তখন আমি ভেবে দেখিনি।
ভাই বোনই তো এখন ভাবো।
ঠিক আছে, এবার থেকে সন্ধে হলেই এখানে থাকবো। আর কি ব্যাপার বলতো, তোদের তো কাল রাত্রিতে আসার কথা ছিল, আজ সকালে যে আসলি?
আর কাল আইসতামই, শুধু মেসোমশাই বিকালবেলা ঘুরতে গিয়েছিল না, ভালো ইলিশ পাইছিল, ইলিশ পাইয়াই নিয়ে চলে আইছে। এবার মা ঠাকুরন সে হা বলছে যে হাতে করে আনছে মানুষটা, না খাইয়া যাইতে দি কেমনে, সেই কারণে থাকেই যাইতে হইল।
কি ইলিশ মাছ? হ্যাঁ গো, লোকটা আমার কথাই একবারও মনে পড়লো নি গো।
ইয়ে বাবা, না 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 না, তুমি ভুল ভাবছো। রিয়ে তোমার কথা ভেবে ভেবেই তো বলছিল যে না আমি খাবো না, ওইদিকে আমার গিন্নি যে ভালো খেতে ভালোবাসে গো, তাকে নিয়ে দিয়ে আমি খাই কেমনে?
তাই? তাই নাকি? তাই বলেছে?
হ্যাঁ সত্যি গো সত্যি, কাল কি বড্ড বলছিল তোমার কথা, তোমায় ভালোবাসে গো, কিছু খেতে বসলেই খালি তোমার কথাই কইতো। এই তো দেখো না, কালকেই তো ইলিশ মাছ খাওয়ার সময় বলতেছিল তুমি ইলিশের ডিম খেতে নাকি খুব ভালোবাসো, আর ইলিশের ভাপাটা নাকি এত অসাধারণ বানাও, তোমার মতো আর কেউ উঠি পারে না।
হ্যাঁ সত্যি বলছিস? এই মানুষটা আমার সম্বন্ধে এত কথা কইছে? না, কথাটা তো সত্যি যে মানুষটা আমার হাতের ভাপা খেতে বড্ড বেশি ভালোই বাসে, কিন্তু এখন তো বৌমা আসায় আমি আর রান্নাঘরে সেভাবে চেয়ে উঠতে পারি না।
দিদি কি তোমার মতো পারবো? এর পরের দিন ইলিশ আসলে ভাপাটা তুমি রেঁধো, মানুষটা খুশি হবে, খুব ভালোবাসে তোমায়, সব সময় চোখে হারায়।
কি বলিস, এই বুড়ো বয়সে ভীমরতি নাকি? সে আমার দু চোখকে সহ্য করতে পারে না, তুই বলিস কিনা চোখে হারা। বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে না? লোক দেখানো ছাড়া কিছু না।
না গো, বৌমাকে যদি না ভালোবাসে তাহলে পাড়ার লোকে কি কথা কইবে কও? সংসারটাও যে ঠিক থাকবো না। তাই সবার সাথে যাতে ভালোভাবে থাকতে পারে তার জন্যেই তো এইভাবে থাকে। তা বলে তুমি কখনো ভাইবো না গো যে লোকটা তোমায় ভালোবাসে না, এটা ভুল কথা। আমরা তো দেখছি কয়টা দিন তোমাকে চোখে হারাইতেছিল লোকটা, মনটা যেন আঁকু বাঁকু করতেছিল গা। সব সময় মুখে তোমার কথা লেগেই আছে, এইটা ভালো রান্ধে, ওইটা ভালো খায়, এই করেই দিনগুলো কাটাইছে। যাক, সবই তো হয়েছে, এবার তুমি বসো এখানে, দাদা বাবু তো আইয়া পড়ছেন, তোমার ছেলে আবার কে। আমি যাই গিয়ে চাটা বানায় আনি, তোমরা দুইজনে বাপ মাইতে বেটার মাইতে বসে খাও, কামে দিবে, আর গল্প করো। আর তুমি যদি বলো তাহলে তার সাথে আমি আলুর চপও বানিয়ে দিতে পারি তোমার জন্য নিরামিষই। ঠিক আছে, তুমি বসো, আমি যাইতেছি। হ্যাঁ, গল্প করো দুইজনে, যত মনের কথা আছে সব সাইরা ফেলো।